নমস্কার বন্ধুরা, TUTORIAL GARDENING আপনাদের সবাইকে স্বাগত। আমি রয়েছি পলাশ। বন্ধুরা, আজকে কুল গাছের কিছু পরিচর্যা নিয়ে আলোচনা করব। আমার কাছে যে দুটি কুল গাছ দেখতে পাচ্ছেন, এটি রয়েছে একটি কাশ্মীরি আপেল কুলের গাছ আর এটি রয়েছে একটি বলসুন্দরী কুলের গাছ। তো এই কুল গাছটা রয়েছে একটি বারো ইঞ্চি টবের মধ্যে, আর এই কুল গাছটা রয়েছে একটি কুড়ি লিটারের জলের ড্রাম মানে হাফ ড্রামের মধ্যে বসানো। এটি আমার প্রায় দেড় বছরের গাছ হবে। তো এই গাছ দুটিতে আমার প্রচুর পরিমাণে কুল হয়েছিল। যখন এই গাছ দুটিতে কুল হয়েছিল, অর্থাৎ যখন ফুল এসেছিল, তখন আপনারা কুল গাছের ফুলের কেমন পরিচর্যা করবেন, কুলগুলি বড় করার জন্য কুলগুলি যাতে দ্রুত বড় হয়, দ্রুত মিষ্টতা আসে এবং অধিক ফলনের জন্য কি পরিচর্যা করবেন তা নিয়ে আমার এই দুটি কুল গাছ নিয়ে ভিডিও করা ছিল। তো কুড়ি দিন আগে আমি এই গাছটিকে প্রুনিং করেছিলাম। তো দেখতেই পাচ্ছেন প্রুনিং করার পর কি পরিমাণে নতুন নতুন ডাল বেরিয়েছে। তো যখন আমি প্রুনিং করেছিলাম তখন আমি এই কুল গাছের ভিডিও দিয়েছিলাম যে কেন আপনারা কুল গাছের প্রুনিং করবেন, কেন কুল গাছের প্রুনিং করাটা জরুরি। তো বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করেছিলাম। সেই ভিডিওটা আমার চ্যানেলে দেয়া আছে, চাইলে আপনারা দেখতে পারেন। আপনারা যদি কুল গাছের প্রুনিং এখনও যদি না করে থাকেন তাহলে অবশ্যই কুল গাছের প্রুনিংটা করে নেবেন। কেননা আমরা সবাই জানি কিছু কিছু ফল গাছের ক্ষেত্রে নতুন নতুন ডালে প্রচুর পরিমাণে ফলন হয়, আর কুল গাছে তার প্রবণতাটা খুবই বেশি। কারণ কুল গাছে নতুন ডালে প্রচুর পরিমাণে ফলন আসে, নতুন নতুন ফল সেট হয়, নতুন নতুন ডাল গজায়। তো দেখতেই পাচ্ছেন আমি প্রুনিং করার পর কি পরিমাণে নতুন নতুন ডাল বেরিয়েছে। আর এই গাছটি দেখতে পাচ্ছেন কি পরিমাণে ডাল বেরোতে শুরু করেছে এবং ডালগুলি দেখুন খুব হেলদি। কেননা আমি যখন এই গাছটি প্রুনিং করেছিলাম তখন এই গাছটিতে আমি খাবার দিয়ে দিয়েছিলাম, যার ফলে নতুন নতুন ডাল বেরিয়েছে আর মোটা মোটা ডাল বেরিয়েছে। তো এই গাছটিতে আমি খাবার দিইনি, কারণ আমি এটি পরীক্ষামূলকভাবে দেখতে চেয়েছিলাম যে প্রুনিং করার পর যদি খাবার দিই তার কেমন ফলাফল হয়, আর প্রুনিংয়ের সময় যদি আমি খাবারটা না দিই তাহলে কেমন ফলাফল হয়। তো দেখতে পাচ্ছেন এটিতে ডাল অনেক বেরিয়েছে, কিন্তু সরু সরু ডাল বেরিয়েছে, আর এটিতে ডাল বেরিয়েছে এবং মোটা মোটা ডাল বেরিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এটিতে আমার প্রুনিংয়ের সময় আমি খাবার দিয়েছিলাম। তো এটিতে আমি এখন খাবার দেবো, অর্থাৎ আমার এটি প্রুনিংয়ের কুড়ি দিন হয়ে গিয়েছে। তো এবার নতুন নতুন যেহেতু ডাল বেরিয়েছে একটু এনার্জির দরকার, তো যাতে খাবার পেলে গাছগুলি আরও হেলদি হয়, যাতে ডালগুলি মোটা মোটা হয় আর যাতে প্রচুর পরিমাণে ফলন আসে। তো এখন আমাদের এই গাছের গোড়ায় খাবার দিতে হবে। তো এই কুল গাছের জন্য আমি কেমন খাবার তৈরি করেছি, আর আপনারা যদি আপনাদের ছাদ বাগান বলুন বা কুল গাছ যদি থেকে থাকে তাহলে আপনারা প্রুনিং তো করবেন, আর প্রুনিংয়ের সাথে সাথে আপনারা কেমন খাবার দেবেন যাতে আগামী মরশুমে এই যে কুল গাছগুলিকে এখন আমি প্রুনিং করলাম, তো প্রুনিং করার পর যে আগামী মরশুম আসবে ফুলের সিজনে, তো প্রচুর পরিমাণে ফুল আসবে, তো এই সময় আমাদের একটু পরিচর্যা গ্রহণ করতে হবে। এখন এটি মার্চ মাস, তো এই মার্চ মাসের মধ্যে আপনারা কুল গাছগুলিকে অবশ্যই প্রুনিং করবেন, আর প্রুনিং করার পর অবশ্যই গাছের গোড়ায় খাবার দেবেন। তো আমি এই গাছটিকে যেহেতু খাবার দেবো, তো আমি একদিন এই গাছটিতে জল দিইনি যাতে মাটিটা একটু শুকিয়ে যায়, তো আমার মাটিটা খুঁড়তে একটু সুবিধা হবে, তো আমি এটিতে জল দিইনি। আর এই সময় বন্ধুরা আরেকটা গুরুত্বপূর্ণ কাজ আপনারা করতে পারেন, আপনাদের যদি কুল গাছগুলো রিপোর্ট করার থাকে তো এই সময় আপনারা অবশ্যই রিপোর্ট করে দেবেন। কুল গাছগুলি প্রুনিংও করবেন এবং প্রুনিং করার সাথে সাথে আপনারা চাইলে রিপোর্টও করে দেবেন, কারণ এটি খুব ভালো একটা সময় রিপোর্ট করার আর প্রুনিং করার। তো মার্চ এপ্রিল মাস করে আপনারা এই প্রুনিং বা রিপোর্ট এগুলি আপনারা করতে পারেন। তো বন্ধুরা, আমি এখন এই গাছটিতে খাবার দেবো। তো কেমন খাবার দেবো এবং কিভাবে আমি কুল গাছের জন্য খাবার তৈরি করেছি, তো পুরোটাই এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি এই কুল গাছের গোড়ার মাটিটাকে ভালো করে একটু খুশে নেব, তাহলে কি হবে, মাটিটা একটু আলগা হয়ে যাবে আর খাবারটা দিলে সুন্দরভাবে গাছটা খুব গ্রহণ করতে পারবে। কারণ ওপরে ওপরে খাবার থাকলে গাছ ভালোভাবে গ্রহণ করতে পারে না। তো অবশ্যই আপনারা যখন গাছে খাবার দেবেন, ওপরের কিছুটা মাটি আপনারা তুলে দিয়ে খাবারটি ভালো করে ছড়িয়ে আপনারা ভালো করে জল দিয়ে দেবেন। তো আমি মাটিটাকে খুঁড়ে নিচ্ছি। আর যখন আপনারা গাছের মাটি যখন খুঁড়বেন, গাছের গোড়া টবের মাটি যখন খুঁড়বেন আপনারা, তখন অবশ্যই গাছটিকে একদিন জল দেবেন না, তাহলে কী হবে, মাটিটা খুঁড়তে সুবিধা হবে। জল দিলে কাদা কাদা হয়ে যায়, তো মাটিটা সেক্ষেত্রে গাছের শেকড়গুলো ছিঁড়ে যাওয়ার চান্স থাকে। আর মাটিটা যদি আপনারা একটু শুকনো রাখেন তাহলে মাটিটা খুব ঝুরঝুরে হবে আর গাছের গোড়ায় খাবারটা দিতে আপনাদের সুবিধা হবে। তো আমি এক থেকে দেড় ইঞ্চি মাটিটাকে তুলে নিয়েছি। তো এবার আমি খাবারটা ছড়িয়ে দেবো। তো খাবারটা দেওয়ার আগে আপনাদের একটু খাবার সম্বন্ধে পরিচয় করিয়ে দিই যে কিভাবে আমি খাবারটা তৈরি করেছি এই কুল গাছের জন্য। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এই প্লাস্টিকটার মধ্যে আমি আগে থেকে খাবার তৈরি করে রেখেছি। এই খাবারটি আমি প্রায় সারা বছর সব রকম গাছের মধ্যে আমি ব্যবহার করতে পারি। পাঁচ কিলো পরিমাণ ভার্মি কম্পোস্টের সাথে পাঁচশো গ্রাম পরিমাণ হাড় গুঁড়ো, পাঁচশো গ্রাম পরিমাণ শিংকুচি, পাঁচশো গ্রাম পরিমাণ সরিষার খোল, দুশো গ্রাম পরিমাণ নিম খোল আর দুশো গ্রাম পরিমাণ আপনারা সিঙ্গেল সুপার ফসফেট, তার সাথে দেবেন একশো গ্রাম পরিমাণ চুন, কলি চুন। তো এইভাবে আপনারা খাবারটি একত্রিত করে আপনারা একটা বস্তাবন্দি করে বা এইভাবে প্লাস্টিক বন্দি করে আপনারা রেখে দেবেন। তো সেটি ডিকম্পোজ হয়ে গেলে আপনারা এক থেকে দেড় মাস পর সেটিকে বিভিন্ন গাছে আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই এই খাবারটি গাছের জন্য খুবই একটি উপকারী খাবার আমি হিসাবে মানি। তো আমি এইরকম খাবার সারা বছর ব্যবহার করার ফলে আমার গাছের গ্রোথ খুব ভালো থাকে এবং ফুল ফল আমার গাছে ভরপুরভাবে থাকে। কেননা এই খাবারটি ডিকম্পোজ করে ফেলি আমি বস্তাবন্দি করে, তো ডিকম্পোজ হয়ে যাওয়ার ফলে গাছটি সহজেই গ্রহণ করতে পারে যখন আমি এটি গাছে ব্যবহার করি। তো চলুন আমি এই খাবারটিকে আমি কুল গাছের জন্য ব্যবহার করব। তো আমি কুল গাছের মাটিটা খুঁড়ে রেখেছি, তো খাবারটিকে আমি এবার দিয়ে দেব। তো বন্ধুরা, এই খাবারটিকে আপনারা বারো ইঞ্চি টবের ক্ষেত্রে আপনারা দু মুঠো করে ব্যবহার করতে পারবেন। এই যে হাতের যে দু মুঠো পরিমাণ আপনারা গাছের চারিদিকে ছড়িয়ে দেবেন। বারো ইঞ্চি টবের ক্ষেত্রে এই দু মুঠো খাবার আপনারা প্রতি মাসে ব্যবহার করতে পারবেন। আর এই দু মুঠো পরিমাণ বারো ইঞ্চি টবের ক্ষেত্রে ব্যবহার যদি করেন, আপনাদের গাছের ক্ষেত্রে খুব ভালো একটা গ্রোথ তৈরি হয় আর গাছের ফুল ফল সমৃদ্ধ থাকে এই খাবারের জন্য। তো আমি দু মুঠো পরিমাণ ছড়িয়ে দিই প্রতি মাসেই, আমার আর কোনোরূপ খাবার দিতে লাগে না গাছের মধ্যে। তো খাবার দেওয়ার পর এইভাবে মাটিটা ভালো করে ওপর থেকে চাড়িয়ে দিয়ে, অর্থাৎ খাবারটিকে ভালোভাবে চাপা দিয়ে আপনারা খাবারটিকে জল দিয়ে দেবেন, জল দিয়ে সম্পূর্ণভাবে ভিজিয়ে দেবেন। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখলেন এই গাছটিকে আমি কিভাবে খাবার দিলাম আর খাবারটি আমি কিভাবে তৈরি করেছিলাম, তো পুরোটাই আপনারা দেখলেন। তো বন্ধুরা, এর সাথে সাথে আমাদের একটি গুরুত্বপূর্ণ পরিচর্যা করতে হবে। যখন আপনারা দেখতে পাবেন প্রুনিং করার পর এরকম নতুন নতুন ডালপালা গজাতে শুরু করবে, নতুন নতুন পাতা গজাতে শুরু করবে, তখন দেখবেন এই পাতার ঠিক উল্টো দিকে কিছু ছোট ছোট লেদা পোকা বসবাস করে এবং সেটি তারা পাতাকে খেয়ে ফেলে, একদম জাল জাল তৈরি করে ফেলে। তো একদম মনে হবে যেন পাতাগুলি জাল তৈরি হয়ে গিয়েছে এরকম একটি নেটের। তো সেদিকে আপনারা খেয়াল রাখবেন। তো তার জন্য আপনারা কীটনাশক ব্যবহার করবেন, সেটি পনেরো দিন অন্তর একবার করে কীটনাশক ব্যবহার করবেন যতদিন না পাতাগুলি পুরনো হচ্ছে। কেননা এই সময় কুল গাছের নতুন নতুন ডালপালা গজাতে শুরু করে, আর এই সময় কুল গাছের নতুন নতুন ডালপালা গজানোর উপযুক্ত সময়। তো সেই জন্য আমাদের কুল গাছের প্রুনিং করা অবশ্যই জরুরি। আর তার সাথে গাছের খাবার এবং তার সাথে কিছু পরিচর্যা, কীটনাশক, পেস্টিসাইড, এইসবগুলি আমাদের ব্যবহারও করতে হবে। তো বন্ধুরা, মোটামুটি এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। তো বন্ধুরা, ভিডিওর শেষে আমি যেটি বলে থাকি, আপনারা প্রত্যেকেই গাছ লাগান, গাছের প্রতি যত্ন নিন, গাছকে ভালোবাসুন, আর গাছ লাগানোর সাথে সাথে আপনারাও একটি সুন্দর জীবনও উপভোগ করুন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার একটি নতুন কোনো ভিডিওতে। আপনারা প্রত্যেকেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।